আসসালামু আলাইকুম, Mahfuz Europe Vlog সবাইকে স্বাগতম। আজকে ইতালির ক্যাম্প সম্পর্কে বাস্তব কিছু তথ্য জানবো ইনশাল্লাহ বাংলাদেশে এক ভাই থেকে। ভাইয়া, আপনার পরিচয় দিন।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ আমির হোসেন। আমার দেশের বাড়ি মাদারীপুর, রাজৈর থানা, কবিরাজপুর ইউনিয়ন। আমি ক্যাম্পে আছি দীর্ঘ দেড় বছর যাবৎ।
ক্যাম্পের লেখাপড়ার সুবিধা সম্পর্কে যদি একটু বলতেন।
আমি ক্যাম্পে লেখাপড়ার সুবিধা অনেক সুন্দর। ক্যাম্পে আসার পর আপনার স্কুলে ভর্তি করে দেয়। ক্যাম্পে স্কুল থাকে, ওখান থেকে পরীক্ষা দেয় সিপিআই স্কুলে ভর্তি হওয়া যায়, সুযোগ আছে। লেখাপড়ার সুবর্ণ সুযোগ আছে ক্যাম্পে।
ক্যাম্প থেকে প্রতি মাসে আর্থিক কেমন সুবিধা দেওয়া হয়?
ক্যাম্প থেকে প্রতি মাসে আর্থিক সুবিধা পকেট খরচের জন্য প্রতিদিন আড়াই ইউরো করে দেওয়া হয়। ওই হিসাবে পঁচাত্তর এবং সাতাত্তর টাকা পঞ্চাশ পয়সা আসে ইউরো।
জি, এ বাম্বিনোদের ক্ষেত্রে কেমন সুবিধা দেওয়া হয় যদি একটু বলতেন।
আর যারা বাম্বিনো আছে তাদেরকে কোনো কোনো ক্যাম্পে তিনশো টাকা দেয়, আবার কোথাও কোথাও আপনার বাজার করে দেয়, কাপড় চোপড় কিনে দেয়, টাকা দেয় না। অনেক জায়গায় টাকা দেয়, অনেক জায়গায় টাকা দেয় না।
ক্যাম্পে আপনার রুম পরিস্থিতি সম্পর্কে যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ, ক্যাম্পে রুম পরিস্থিতি অনেক ভালো আছে। আমি দেড় বছর যাবত আমার যে অভিজ্ঞতা, আমাদের ক্যাম্পে প্রতি রুমে চারজন করে থাকে, পরিবেশ অনেক সুন্দর।
আ ক্যাম্পের রান্নাবান্না বিষয় বা বাজার প্রসঙ্গে যদি বলতেন।
ক্যাম্পের রান্নাবান্না বিষয়টা আসলে অনেক সুন্দর। ক্যাম্পের রান্নাবান্না করা লাগে না, দেখা গেছে ক্যাম্পে থেকে খাবার দেয়। সকালবেলা নাস্তা, সকালে নাস্তার সাথে আপনার দুধ আছে, কফি আছে, পানির আছে। তারপরে দুপুরবেলা কোনো কোনো ক্যাম্পে মুরগি দেয়, রিচ খাবার দেয়, ভাত দেয়, বিভিন্ন আইটেম দেয়, পাস্তা, নুডলস। আমাদের এখানে তিনবেলায় বেশিরভাগ দুবেলা ভাত দেয়, আর পাস্তা সাথে কুসকুস থাকে, বিভিন্ন আইটেম থাকে, সাথে কলা, আপেল। আর বিকেলবেলা বেশিরভাগ ডিম থাকে। এই খাবার আইটেমগুলো অনেক সুন্দর আছে। আবার দেখা গেছে আমরা চাইলে আমরা নিজেরাও রান্না করে খেতে পারি।
ও ভাইয়া যদি বলতেন, মানে আপনি ইতালির আ রোম রয়েছে, মিলানো রয়েছে, ভেনেজিয়া রয়েছে, এরকম আ কোনটির অন্তর্গত ক্যাম্পে রয়েছেন? মানে কোন শহরে?
আমি আমি Italy ভেনিজিয়া শহরে এক ক্যাম্পে আছি। আলহামদুলিল্লাহ, এখানে আমার তো অনেক ভালো লাগে, পরিবেশ অনেক ভালো, খুব সুন্দরভাবে আছি।
জি, ক্যাম্পের এ পোশাক দেওয়া সম্পর্কে যদি কিছু বলতেন।
হ্যাঁ, ক্যাম্পের পোশাক বিভিন্ন জায়গায় বিভিন্ন নিয়ম। আহ, আমাদের ক্যাম্পে মাঝে মাঝে দেয়, আর বিভিন্ন জায়গায় প্রতি মাসে মাসে দেয়। কোনো কোনো জায়গায় শীতের দিন আসলে তখন আহ, পোশাক দেওয়া হয়।
ক্যাম্পের ভালো লাগার দিক সম্পর্কে যদি কিছু বলতেন।
ক্যাম্পে ভালো লাগার দিক আসলে কোনো পেরেশানি থাকে না। আমার যখন মনে চায় আমি বাইরে যেতে পারি, যেখানে মন চায় সেখানে যেতে পারি। খাওয়া দাওয়ার টেনশন থাকে না। আজকে পাক করতে পারলাম না, ক্যাম্পে আইসা খান খাওয়ন পাইতেছি, মানে কোনো পেরেশানি নাই। ক্যাম্পে কাগজপাতির জন্য দৌড়াদৌড়ি করতে হয় না, হসপিটালে যাওয়ার জন্য দৌড়াদৌড়ি করতে হয় না। বা ক্যাম্পে বললে ওরা ডাক্তারের কাছে নিয়ে যায়, মেডিসিনের পেরেশানি নাই। মানে সমস্ত কিছু সুযোগ সুবিধা আছে আর কি ক্যাম্পে।
এই ক্যাম্পের রেসিডেন্স সম্পর্কে যদি একটু বলতেন, ক্যাম্পে কি রেসিডেন্ট পাওয়া যায়?
ক্যাম্পে ক্যাম্পে রেসিডেন্ট আপনার ক্যাম্প থেকে দেয়। আমি ইনশাল্লাহ তিন বছর একটা পেয়েছি। আমি হলুদ সৌজন্য পেয়েছি ছয় মাসের।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আবার মেয়াদ শেষ হয়ে গেলে ওরা ওদের মানে দ্রুত ওরা আনার ব্যবস্থা করে দেয়। মানে সমস্ত কিছু ক্যাম্পের আন্ডারে। বাহিরে থাকলে যেরকম দৌড়াদৌড়ি করতে হয়, সে পেরেশানি থাকে না ক্যাম্পে।
ক্যাম্পের কি কোনো দিক নির্দেশনা রয়েছে যে রাতে কয়টার ভিতর আপনাকে ক্যাম্পে প্রবেশ করতে হবে বা রাতে ঢুকে যেতে হবে ক্যাম্পে?
বিভিন্ন বিভিন্ন ক্যাম্পে আছে, কোনো কোনো জায়গায় আটটার ভিতর ঢুকতে হবে। যদি কেউ কাজ করে তাহলে তার ওই কন্ট্রাক্ট পেপার দেখলে রাত এগারোটা বারোটা পর্যন্ত বাহিরে থাকতে পারবে। কিন্তু আমাদের কোনো নিয়ম নাই, আমরা যখন মনে চায় বারোটা একটা দুইটা আহ, যাইতে পারি, কোনো সমস্যা নাই।
মানে বিভিন্ন ক্যাম্পের বিভিন্ন রকম সিস্টেম রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এক এক ক্যাম্পে এক একটা সিস্টেম।
ও আচ্ছা, এ বিষয়ে যদি একটু ধারণা দিতেন যে ধরেন আপনি ক্যাম্পে থাকেন, ক্যাম্প থেকে একটি কন্ট্রাক্টের কাজ Italy তে আপনার কোনো রেস্টুরেন্টে বা ফ্যাক্টরিতে মিলে গিয়েছে। এখন আপনার কত মাসের কন্ট্রাক্ট থাকলে বা কি ধরনের কাগজপত্র থাকলে আপনাকে ক্যাম্প থেকে বের করে দেওয়ার যে বিষয়টি যদি একটু বলতেন।
আসলে ক্যাম্পে থেকে আমিও এক ফ্যাক্টরিতে কাজ করতেছি, কিন্তু ক্যাম্পের নিয়ম হয়েছে ক্যাম্পে থেকে যদি কেউ কন্ট্রাক্টে কাজ করে, তার কন্ট্রাক্ট যদি বড় হয়, ছয় মাস এক বছর দুই বছর হয়, আর তার এই যদি বস্তা পাকায় ছয় হাজার ইউরো জমা হয়, এরপর থেকে তার অপেক্ষায় থাকে কখন তার নাম আসবে।
আলহামদুলিল্লাহ।
নাম আসবে, এই নামগুলা কুস্তুরা থেকে আসে। দেখা গেছে কারো ছয় হাজার দশ হাজার ইউরো বস্তা জমা হলে তখন তাকে ক্যাম্প থেকে বের করার নোটিশ আসে
ও, তখন তাকে ক্যাম্প ছেড়ে বাসা নিতে হয়।
যাওয়ার জন্য। হ্যাঁ।
দেখেন, Italy তে আপনি যে শহরে থাকেন না কেন, বর্তমানে থাকা খাওয়ার জন্য আপনার কমপক্ষে তিনশো ইউরো আপনাকে থাকা এবং খাওয়া বাবদ ব্যয় করতে হবে। এছাড়াও আপনি আদার্স যদি সিগারেট বা আদার্স কোনো খরচ থাকে, সকালের নাস্তা, বিকালের নাস্তা বা আদার্স কফি খাওয়া, বিভিন্ন খরচ মানুষের রয়েছে, সে ধরনের খরচে দেখা যাচ্ছে একশো ইউরো পড়তেই পারে। তাই সবকিছু মিলিয়ে চারশো ইউরো কমপক্ষে একটা মানুষের থাকা খাওয়া বা বিভিন্ন আউট খরচ বাবদ যেতে পারে। কিন্তু আপনি যদি ক্যাম্পে থাকেন বা ক্যাম্পে যান তাহলে কিন্তু আপনার কমপক্ষে তিনশো সাড়ে তিনশো ইউরো কিন্তু আপনার সেভ হয়ে যাচ্ছে এবং আপনি মাসে প্রায় পঁচাত্তর ইউরো বা সাতাত্তর ইউরোর মতো বাড়তি পাচ্ছেন এ আর কি। তো ভাইয়া, আপনি বর্তমানে Italy তে আছেন, কিরকম সময় হচ্ছে?
আলহামদুলিল্লাহ, আমি Italy তে বর্তমানে ভালোই আছি। আমি ফ্যাক্টরিতে কাজ করতেছি, পাশাপাশি আমি স্কুলও করতেছি। আহ, ক্যাম্পে থাকলে মেন সুবিধা হচ্ছে আপনার পড়ালেখা করার জন্য কোনো পেরেশানি নাই। দেখা গেছে কাজ না থাকলেও বাসা ভাড়া দিতে হবে, খাওয়ানোর টাকা লাগবে, এই পেরেশানিটা নাই। মন মতো লেখাপড়া করা যায় ক্যাম্পে থেকে, যতটুকু পারা যায় লেখাপড়া করার সুযোগ আছে। বা- বাহিরে বেরোলে বাসা ভাড়া, খাওয়া দাওয়ার জন্য টাকা, এই পেরেশানিতে লেখাপড়াটা মাথায় আসে না।
আর Italy তে আপনার কিরকম সময় হচ্ছে Italy তে আছেন?
আমি Italy তে আছি দেড় বছর।
দেড় বছর হচ্ছে, ক্যাম্পেই আছেন দেড় বছর, মাশাআল্লাহ।
দেড় বছর ক্যাম্পে আছি।
ও, তো আপনি এখন বর্তমানে যে ক্যাম্পে থাকেন সেই ক্যাম্পে কোন কোন দেশি মানুষ থাকে আপনার সাথে, যদি একটু বলতেন?
আমাদের ক্যাম্পে বেশিরভাগ বাংলাদেশি আছে, মাদারীপুরের লোক আছে, নরসিংদী আছে, আপনার নোয়াখালীর লোক আছে, আফ্রিকান আছে, পাকিস্তানি আছে, মরক্কো আছে, তারপরে তিউনিসিয়া আছে, আহ, মিশর আছে, এগুলো আর কি।
আপনাদের ক্যাম্পে কি কোনো মেয়ে আছে বা মহিলা জাতীয় কেউ আছে?
না না, আমাদের ক্যাম্পে কোনো মেয়ে নাই, সব পুরুষ।
জি, ওনাদের ক্যাম্পে সব পুরুষ, কিন্তু কিছু কিছু ক্যাম্পে ইটালির মহিলারাও থাকে, যারা বিভিন্নভাবে অবৈধভাবে Italy তে আসে লিবিয়া দিয়ে বা নন সেনজেন দেশ দিয়ে বা সেনজেন দেশ দিয়ে। এরা আশ্রয় প্রার্থী হিসাবে অনেক অনেক ক্যাম্পে মহিলারাও থাকে। এই বিষয়টিতে আমি অবগত হয়েছি। এটি ভাইয়া যদি আর কিছু বলার থাকে।
আমার বলা এটাই যে যারা Italy তে আছেন, যারা ক্যাম্প পেয়েছেন তাদের তো সুবর্ণ সুযোগ লেখাপড়া করার জন্য। Italy তে ভাষা শেখা ছাড়া কোনো উপায় নাই। ভাষা শিখতে পারলে, লেখাপড়া করতে পারলে ক্যাম্পে থেকে অনেক সুযোগ আছে। দেখা গেছে লেখাপড়া করার জন্য পেরেশানি নাই। আপনার কাজ না থাকলেও আ পেরেশানি নাই যে আমার বাসা ভাড়া দিতে হবে, কাজ করতে হবে, পেরেশানি নাই। লেখাপড়া করা যায় নির্ভুলে। আর ক্যাম্পে থেকে যতটুক সময় থাকে আমি মনে করি এতটুক সময় কাজে লাগানোর জন্য, কারণ ক্যাম্প থেকে বের হয়ে গেলে কাজের জন্য তখন আ খুঁজতে পারবো, অনেক সময় আছে। আর ক্যাম্পে থাকা অবস্থায় দেখা গেছে বিভিন্ন লোকের সাথে পরিচিত হয়, তখন আল্লাহ একদিক দিয়ে একদিক দিয়ে কাজ একটা মিলাইই দেয়। আর বাহিরে থাকলে তো বাসায় দুই চার জন থাকে, তখন দেখা গেছে কাজের সুবর্ণ সুযোগটা কমে আসে।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া Mahfuz Europe Vlog চ্যানেলে আপনার কাঙ্ক্ষিত সেই ভিডিওটি দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Italy তে আপনার শুভকামনা আশা করে আজকে ভিডিও এখানে সমাপ্ত করছি। আসলে আমি আজকে ভিডিওটি করেছি ইতালির ক্যাম্পের বাস্তব অভিজ্ঞতা নিয়ে। ক্যাম্পে অবস্থানরত বাংলাদেশি এক ভাই, যিনি কিনা এক বছর ছয় মাস এর বেশি ক্যাম্পে রয়েছেন, তারই ধারাবাহিকতা, তারই অভিজ্ঞতা নিয়ে আজকের ভিডিওটি করেছি। আশা করি যারা Italy সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য জানতে চান তাদের জন্য উপকার হবে এবং ইতালির ক্যাম্প নিয়ে অনেকেরই অনেক ধরনের আগ্রহ রয়েছে। সে আগ্রহ যদি আরও কিছু জানতে চান তাহলে অবশ্যই মেসেজ আকারে ভিডিওর নিচে কমেন্টস করবেন। সকলের স্বপ্ন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করুক, সকলের ইউরোপ স্বপ্ন পূরণ হোক এই প্রত্যাশা আজকে ভিডিও এখানে সমাপ্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। অবশ্যই অবশ্যই Mahfuz Europe Vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও দেখবেন এবং নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।